আসসালামু আলাইকুম, সবাইকে DeelkoISP Billing সফটওয়্যারে স্বাগতম জানাচ্ছি। আজকে আলোচ্য বিষয় হচ্ছে যে আমাদের ইনভয়েস থেকে ডিউ ইনভয়েস লিস্টের হচ্ছে সুবিধা। আমাদের ইনভয়েসের এখানে হচ্ছে যে দুটা মেনু আছে, একটা হচ্ছে ইনভয়েস লিস্ট, একটা হচ্ছে ডিউ ইনভয়েস লিস্ট। তো ইনভয়েস লিস্টের কাজটা হচ্ছে কি, সেটা হচ্ছে যে শুধুমাত্র এই মেনুর মধ্যে যদি আমরা যাই তখন রানিং মাসে আমরা শুধু ইনভয়েসগুলো পাবো, আর ডিউ ইনভয়েস লিস্টের মধ্যে হচ্ছে যে রানিং মাস এবং কি পূর্ববর্তী মাসে ইনভয়েসগুলো আমরা পাবো। তো এখানে যে জিনিসটা হচ্ছে, আমরা যদি হচ্ছে যে সফটওয়্যারে হচ্ছে যে আমি একাধিক মাসের আমি ইনভয়েস দেখতে চাই, সেক্ষেত্রে হচ্ছে যে আমি এখানে সার্চের একটা অপশন আছে, সার্চের অপশনে ক্লিক করলে সবগুলো ইনভয়েস এখানে চলে আসবে। যেহেতু এটা আমাদের ডামি হচ্ছে যে ডাটা দেখাচ্ছে, এখানে খুব বেশি ডাটা নাই, যার কারণে হচ্ছে যে ইনভয়েস সবগুলো আসে না। তবে এখানে দেখলে বোঝা যায়, যেমন এটা হচ্ছে জুন মাসের ইনভয়েস, এটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের ইনভয়েস। এখন এখান থেকেও চাইলে আমরা হচ্ছে যে অনেক সময় বাল্ক আকারে আমাদের যে ইনভয়েসগুলো অথবা জমা হয়েছে, ক্লায়েন্টগুলো আমাদের নাই অথবা ডিলিট করা দরকার, তখন আমি বাল্ক আকারে এখান থেকে ট্রাস্ট ওয়াল আছে, ট্রাস্ট ওয়ালের মধ্যে ডিলিট করতে পারবো। চাইলে আমরা এখানে ম্যানুয়ালি একটা একটা করেও ডিলিট করে দিতে পারবো। আবার এই বাল্ক আকার সিলেকশনটা করে আমি চাইলে হচ্ছে যে প্রিন্ট ইনভয়েস দিয়ে আমি সমস্ত ইনভয়েস কি করা যাবে, প্রিন্ট করা যাবে। এখানে একটা বিষয়, যদি কোনো একটা ক্লায়েন্টের একাধিক মাসের ইনভয়েস থাকে, আমি ধরে নিলাম যে এই ক্লায়েন্টের হচ্ছে যে দু তিন মাসের ইনভয়েস আমার বাকি আছে, তারটা প্রিন্ট করা দরকার, তখন আমাদের এই যেখানে একটা আইকন আছে আই এবং কি I I button এবং কি যে হচ্ছে যে এডিট বাটন, তার মধ্যে ওখানে যে আইকনটা আছে এখানে ক্লিক করলে ইনভয়েসগুলো এখান থেকেও প্রিন্ট করা যাবে। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।